হ্যালো বন্ধুরা, আজকে আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে এমনটাই দেখতে পারবো যে আবারও মিশকাকে হাতে নাতে ধরতেই যেন এবার রূপা সেই হাসপাতালের মধ্যে চলে যায় মিশকার সঙ্গে কথা বলার জন্য। ঠিক তখনই যেন সেই রূপা বলে ওঠে যে তুমি আমাকে সেদিন গুলিটা করতে বাধ্য করেছিলে বলো, এবং কি আমি তো সেই গুলিটা করিওনি, তাহলে কুমারটা মারা গেল কিভাবে? তুমি গুলি করেছিলে, আমি নিজে চোখে দেখেছিলাম। ঠিক তখনই যেন মিশকা বলতে থাকে যে তুমি এগুলো কি বলছো, আমি তো কিছুই বুঝতে পারছি না, আর কোথায় ছিলাম আমি, আর কে কুমার? তখন যেন সেই মিশকা আবারও বলে উঠেছে, দেখো আমি তো শুধু আমার এই চার দেওয়ালের মধ্যে বন্দি ছিলাম, আমার পায়ের মধ্যে কোনো অনুভূতি নেই, আমি হাঁটাচলা করতে পারি না। ঠিক তখনই যেন সেই মিশকা তার হাতে থাকা একটি কেচি দিয়ে নিজের পায়ে আঘাত করে, যার কারণে তো রূপা বুঝে ওঠে যে হ্যাঁ, এ তো ঠিক কথা বলেছে, সে তো তার নিজের পায়ের মধ্যে কোনো অনুভূতি পাচ্ছে না, তাহলে তো সে কোনোভাবেই দাঁড়িয়ে হাঁটতে পারে না। আমি তো সেদিন যে মহিলাটাকে দেখেছিলাম সে তো হাঁটাচলা করেছিল। তারপর যেন সেই মিশকা আবার রূপাকে বলে ওঠে যে তুমি যদি এখন এখান থেকে না চলে যাও এবং কি আমাকে বিরক্ত করা না ছেড়ে দাও, তাহলে আমি পুলিশকে ডাকতে বাধ্য হব এবং কি আমি চিল্লাচিল্লি করা শুরু করে দিব যে তুমি কুমারকে মেরে এখান থেকে পালিয়ে এসে আবারও আমাকে শেষ করে দেওয়ার জন্য পরিকল্পনা করেছো। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই এটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের এই এপিসোডটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।